পাই সবার মধ্যে এক ধরনের ইনজাস্টিসের সেন্স তৈরি হচ্ছে যে আমার সাথে ইনজাস্টিস করা হচ্ছে। প্রত্যেকে এটা ফিল করে। অনেক বড় পজিশনে আছে সরকারি কর্মকর্তা বা যে কোনো কিছু। আমার হাজব্যান্ডের প্রিয় কালার গোলাপি, তো সে গোলাপি কালার দিয়ে পিঙ্ক পেইন্ট করে রাখলো বাড়িঘর, তো আমার তো স্বস্তি লাগবে না এটা।
যিনি পরিবারের কর্তা উনি সিদ্ধান্ত নিতেন, ওনার সিদ্ধান্তটা সবাই মেনে নিত।
বাচ্চা ক্লায়েন্ট, ও আমার চেম্বারে আসতে পারতো না, কারণ চেম্বারে অনেক ছবি আছে, ছবি ওকে ট্রিগার করে। তো যখন বাচ্চারা অ্যাডোলেসেন্সে পৌঁছায় তখন কিন্তু তারা সিগনেচার তৈরি করার চেষ্টা করে। ফিমেলরা যেহেতু অনেক না শুনে অভ্যস্ত, ফিমেলরা ছোটবেলা থেকেই, ওনারা সবাই নিজের নিজের ভয়েসটা এক্সপ্রেস করতে পারে না এবং যার কারণে সাফার করতে থাকে।
এই সানলাইটের উপস্থিতিটা মাথায় না রেখে যদি রংটা সিলেক্ট হয় তাহলে রুমটা ব্যবহার করতে পারবেন না।
বেসিক কনসালটেশন বা একটা মানুষকে আন্ডারস্ট্যান্ড করাটা সবচেয়ে জরুরি এবং এটা খুবই চমৎকার যে প্রত্যেকটা মানুষের একটা ইউনিকনেস থাকে। আমি প্রচুর দেখি যে বাবা মা ঝগড়া করছে, একজন বলছে বাচ্চাকে বাংলা মিডিয়ামে, একজন ইংলিশ মিডিয়ামে, এই নিয়ে ডিভোর্স হয়ে যাচ্ছে। একটা কমন ঝামেলা হচ্ছে আমাদের দেশে, সবাই মনে করে আমি psychologist, মানে সাইকোলজি খুব কমন সেন্স ব্যাপার মনে করে। আমি একটা জিনিস প্রায়ই বলি, সবার কিন্তু সাইকোলজিক্যাল সাপোর্টের দরকার নেই। আমি সাফার করতে পারি, কিন্তু তার হয়তো সাইকোলজিক্যাল সাপোর্ট দরকার নেই। যে অভিনয় করে সে অভিনয়ই ভালো, তার মানে এই না যে সে পার্সোনালিটিও ভালো হতে হবে, সে খারাপ মানুষ হতে হবে, কিন্তু অভিনয় ভালো।